সাধারণ সম্পাদক, সদর উপজেলা ইজিবাইক সিএনজি চালক সমিতি।
নবীর পরে নবীর এই সংসদে আইন চাই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহর অশেষ রহমত ও দয়া আমাদের প্রতি বর্ষিত হোক। সম্মিলিত খতমে নবুওয়ত পরিষদ সংরক্ষণ কমিটির উদ্যোগে কাফের কাদিয়ানির মিথ্যা মামলা ও ষড়যন্ত্র সহ সামনে সারা জলসা বন্ধের দাবিতে আজকের এই গণসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, ইসলামিক ও রাজনৈতিক দলের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সহ এবং সব সকল শ্রমিক সংগঠনের নেতৃত্ব সহ উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা সবাই অবগত আছি যে আমরা আজকে যে গণসভায় উপস্থিত হয়েছি, আমরা জানি হাজার হাজার সরল সহজ সরল মুসলমান তৌহিদ জনতা আজকে কাদিয়ানী কাফের কাদিয়ানীদের মিথ্যা মামলার এই হয়রানিতে পড়ে রয়েছি আমরা। গত কয়েকবার এর আগে আল্লামা মামুনুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ এই মামলার প্রত্যাহারের দাবি জানায়, কিন্তু এখন পর্যন্ত আমরা মামলা প্রত্যাহার হয়নি আমাদের। আজকে আমরা বলিতে চাই, যেহেতু সম্মিলিতভাবে শুধুমাত্র আলেমওলামা নিয়ে না, সব শ্রমিক সংগঠন, সব সেক্টর, সব সকল শ্রেণী বর্ণ নির্বিশেষে আমরা এক হয়েছি। আমরা চাই পঞ্চগড় শান্তশিষ্ট শহর শান্তশিষ্ট থাকুক, মিথ্যা মামলা প্রত্যাহার সহ সামনে সারা জলসার নামে যে ষড়যন্ত্র, যে অসহায় নীরব নিরীহ মুসলমানদেরকে ফুসলে ফাসলে যে কাদিয়ানি করা হচ্ছে, সেই ষড়যন্ত্র বন্ধের দাবি সহ আমরা প্রশাসন সহ আমরা বলে দিতে চাই যে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের সহ আমরা সবাইকে অবগত চাই করতে চাই যে এই সারা দশা বন্ধ সহ মিথ্যা হামলা হয়নি এবং প্রশাসনের যে পুলিশ প্রশাসন, ডিজিএফ, ডিএসএফ, এসআই, এসএসএফ, আপনার হচ্ছে বাংলাদেশের আস্থা ও নিষ্ঠার প্রতীক সেনাবাহিনী সহ আমরা প্রেস মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, আপনার প্রিন্ট মিডিয়া সহ সবার মাধ্যমে এই আজকের এই আন্দোলনের গণসমাবেশ পৌঁছে দেওয়া হোক, সামনে যেন সারা দেশে বন্ধ হয় এবং আমাদের এই মিথ্যা মামলা প্রত্যাহার হয়। এ বলে আমি আমার কথা শেষ করতে চাচ্ছি। এটুকু বলে দিতে চাই, যদি এই সারা জলসা বন্ধ না হয়, মিথ্যা মামলা প্রত্যাহার না হয়, আগামীতে এই শ্রমিক সংগঠন সহ সকল সকল সংগঠন সহ আরো দীর্ঘ মেয়াদের আন্দোলন শুরু করবো। আপনারা রাজি আছেন কিনা? আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।